বাবা লোকনাথের কিছু কথা। বাবা লোকনাথের জীবনের আরেকটি অনন্য অংশ হল তার পায়ে হেঁটে মক্কা, আফগানিস্তান, পারস্য, পশ্চিমা দেশগুলির কিছু অংশ এবং উত্তর মেরুতে ভ্রমণ। ভূমি পবিত্র করে অবশেষে বারদি, যেটা বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, যেখানে তিনি তার জীবনের শেষ ছাব্বিশটা বছর বসবাস করেছিলেন। তার করুণা, ভালোবাসা এবং নিরাময়ের বাণী দূর দূরান্তে ছড়িয়ে পড়ার সাথে সাথে তার ছোট্ট আশ্রমটি সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের পবিত্র সঙ্গম হয়ে ওঠে। তাকে পৌরাণিক ইচ্ছা পূরণকারী বৃক্ষ হিসাবে বিবেচনা করা হতো। তিনি কখনোই কোনো অলৌকিক কাজ করেননি, তবে ফুলের সুবাসের মতো অলৌকিক ঘটনাগুলি তার সারা জীবন ঘটেছিল। তিনি সন্ন্যাসীর কোনো ক্রম তৈরি করেননি, বরং তার নির্দেশ ও তার যোগবিদ্যার মাধ্যমে গৃহস্থদের যোগের উচ্চ পর্যায়ে পৌঁছানোর প্রশিক্ষণ দিয়েছিলেন। যদিও এই প্রেমের অবতার যোগী দিনের বেলায় সাধারণ মানুষের সমস্ত ইচ্ছার প্রতি মনোযোগ দিতে ব্যস্ত থাকতেন, তবুও রাত্রে তার কুটিরে হিমালয় এবং তিব্বত থেকে যোগীরা তাদের শারীরিক দেহ ত্যাগ করে উন্নত যোগ শেখার জন্য তাদের সূক্ষ্ম দেহে আসতেন। আঠেরোশো নব্বই সালে দোসরা জুন একশো ষাট বছর বয়সে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে বাবা তার নিজের ইচ্ছায় তার নশ্বর দেহ ত্যাগ করেন এবং মহাসমাধি রাজ্যে প্রবেশ করেন, যা শেষ আবাসের পশ্চাৎপসরণ। তার জীবদ্দশায় কেউ একবারের জন্য বাবাকে চোখ বুলাতে দেখেননি। তার চিরন্তন প্রতিশ্রুতি এখনও জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে তার অনুসারীদের হৃদয় বাজে। এইভাবে মহান মাস্টার কথা বলেছেন, যিনি সর্বদা অসীম করুণাতে গলে গেছেন। তার নশ্বর দেহ ত্যাগ করার ঠিক আগে, আমি চিরন্তন, আমি মৃত্যুহীন। এই দেহ পড়ে যাওয়ার পর ভাববেন না যে সব শেষ হয়ে যাবে। আমি আমার সূক্ষ্ম সূক্ষ্ম আকারে সমস্ত জীবের হৃদয়ে বাস করব। যে আমার আশ্রম চাইবে সে সর্বদা আমার অনুগ্রহ লাভ করবে।